হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি আরও একটা ক্রাফট নিয়ে। তো অন্যদিন মেয়ে করেছে, দুটো ভিডিও ছেড়েছে, যেটা হচ্ছে মিনি ব্লগ। তো এবার থেকে ভাবছি মিনি ব্লগে পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, মানে যেটা বানাই সেটা পুরোপুরি ডিটেলসে তোমাদেরকে দেখাতে পারি না, তার জন্য কিন্তু লং ভিডিও করবো ভাবছি। তো দেখা যাক লং ভিডিওতে কেমন কি তোমাদের সাড়া পাওয়া যায়। তো যাই হোক, চলো আজকে ক্রাফট হচ্ছে শোলার বলের ফুল হবে, ফুলদানি, মানে ফুলদানিটা করব, তার সঙ্গে শোলার বলের ফুল স্টিক হবে আর হচ্ছে পাতা হবে, ঠিক আছে? তো চলো কি কি লাগছে সেটা নিয়েই তোমাদেরকে দেখানো স্টার্ট করে, ঠিক আছে? তো চলো এখানে দেখো আছে হচ্ছে এখানে দেখো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে তার, ঠিক আছে? আমার এখনও সমস্ত জিনিস কিনে ওঠা হয়নি, তো ক্রাফটের জন্য যা যা লাগে কিন্তু সেই জিনিসগুলো এখনও পর্যন্ত কিনে ওঠা হয়নি। আমার ঘরোয়া যে যে জিনিসগুলো আছে সেইগুলো দিয়েই কিন্তু বানানো স্টার্ট করছি, ঠিক আছে? তো এখানে লোহার তারগুলো আমি একটু কেটে কেটে নিয়েছি, যেহেতু একটু সরু মতন আছে, দু ফেত্তা করে নিয়েছি। আর এখানে আছে হচ্ছে মাস্কিন টেপ যেটা আছে, এটা দিয়ে কি হবে সেটা সবটাই তোমাদেরকে বলছি। আর লাগবে হচ্ছে এখানে দেখো শোলার বল, আর তো কাঁচি থাকছে, আর হচ্ছে আঠাও লাগছে, আর এই যে কালার লাগছে, ঠিক আছে? তারপর তুলি তো আছে। তো এই কটা জিনিস দিয়েই কিন্তু আজকে বানানো হবে। আর একটা এই যে গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে কিছুটা শোলার বল ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে সাদা শোলার বল নেওয়া হয়েছে, এবার হচ্ছে কালারিংগুলো নেওয়া হবে, এইগুলো কেটে কেটে। আর আজকের বানাবো, আজকের আমি আর মেয়ে দুজনে মিলে বানাবো। তো চলো দেখতে থাকো। তো চলো দেখো এখানে শোলার বলগুলো কেটে এখন এই গ্লাসের মধ্যে ঢেলে নেব। তারপর এই স্টিকগুলোতে মানে লোহার তারেতে এই টেপটাকে একটু জড়িয়ে নেব। মনে হয় এটা জড়ানোটা ঠিকঠাক হবে না, এটা এরকমই রাখবো, ঠিক আছে? টেপটা জড়ানোর কোনো দরকার নেই। তো চলো এখানে শোলার বলগুলোকে কেটে কেটে গ্লাসটাকে ভর্তি করব, কারণ একটা একটা করে বল তো লাগানো অনেকটা লেট হয়ে যাবে। তো এইগুলোর উপর, এই যে তারগুলোর উপরে এই যে মাস্কিং টেপটা আছে সেটাকে একটু জড়িয়ে নেব।
তো এই কটা সব কটা তারে কিন্তু আমি জড়িয়ে নিয়ে তারপর আসছি। তো দেখো এখানে হয়ে গেল আমার চারটে পাতা, চারটে ফুল। চলো এবার এগুলোকে আঠা লাগিয়ে ফুলগুলো রেডি করি। তো চলো এইগুলো হচ্ছে হাফটা করে আঠা লাগাবো, আর হাফটা করে থাকবে হচ্ছে ফুলের ডান্ডি। তো এইভাবে আঠাটা লাগিয়ে নিলাম, দিয়ে এই যে গ্লাস আছে এইভাবে ফুলগুলোকে লাগিয়ে নেব। তো আঠা একটু কমের জন্য এইগুলোকে একটু লাগিয়ে নিতে হবে, দাঁড়াও। তো দেখো এইরকম সুন্দরভাবে আমি কিন্তু গ্লাসের মধ্যে দিয়ে এটাকে রেডি করে নিলাম, ঠিক আছে। এবার এটাকে রেখে দেবো, একটু শুকিয়ে শুকিয়ে গেলে তারপর কিন্তু আমরা পুরোটা রেডি করব। তো চলো বাকিগুলো করে নিয়ে আসি। তো এখানে দেখো আমার চারটে ফুলের স্টিক কিন্তু একদম রেডি, ঠিক আছে। এই যে এবার আমি পাতাগুলো করব। তো দেখো এখানে মাস্কিং টেপটা ঠিকঠাক মাপ মতন একটু কেটে নিলাম, নিয়ে এবার যে এই যে স্টিকটা করে রেখেছি এই যে দুভাঁজ করে নিলাম। এবার এটাকে পাতা শেপে কেটে নেব। এই মাস্কিং টেপটা যতটা চওড়া হবে তত কিন্তু সুন্দর পাতা শেপটা আসবে। যতটা চওড়া হবে পাতা ততই মানে টেপটা ততই কিন্তু সুন্দর হবে। এখানে আমার টেপটা একটু সরু বলে একটু প্রবলেম হচ্ছে।
দেখো এইভাবে পাতাটা হয়ে গেছে, আর দুটো বাকি আছে, করে আসছে। তো দেখো এখানে পাতা কটা হয়ে গেছে, এবার আমরা এটাকে কালার করে নেব। তো চলো এখানে এই যে গ্রিনটা আছে সুন্দর করে কালারটা করে নেব। ডান্ডিটাও কালার করব, কিন্তু ওটা একটু পরে করব, যেহেতু পাতাটাকে কমপ্লিট করে নিই। এটা একটু টাইম ধরেই করতে হবে। তো দেখো এখানে আর এই যে মাঝখানে সাদাগুলো রাখলাম, আমি এখানে একটু ইয়েলো কালার দিয়ে দেবো। দেখো দেখো কত সুন্দর লাগছে। রেডি একটা পাতা। এবার এই কটা কালার করে তারপর আসছি। তো দেখো একদম আমার রেডি কিন্তু এখানে ফুল পাতা আর এখানে সাজানোর জন্য একটা ফুলদানি। তো এটা হচ্ছে আমি করেছিলাম অনেকদিন আগে, এমনি জাস্ট করে রেখেছিলাম, তো এখন কাজে লেগে গেছে। তো চলো এটাকে আমি পুরোপুরি একদম রেডি করি। দেখো তো চলো দেখো এখানে এটা নিয়ে নিয়েছি, আর এখানে আমি এবার এই সাইডে রাখি। তো ফুলগুলো তার আগে পাতাগুলো একটুকু না বাঁকিয়ে নিতে হবে। এই যে কালারগুলো সবে করা, ওই জন্য একটু প্রবলেম হচ্ছে, একটু এইগুলো একটু রোদ্দুর টাইমে করলে শুকিয়ে নিলে খুবই সুন্দর হবে। তো চলো সাজাই।
এই যে চারটে ফুল ঢুকে গেল এর মধ্যে। থাক, তো এই হচ্ছে দেখো পাতা আর এই ফুলদানি। তো দেখো এই হচ্ছে পুরো লুকসটা। এটা একটা ছোট্ট ফুলদানিতে রাখলেও আরও সুন্দর লাগবে। তো দেখো এখানে কয়েকটা পাতা যদি আরও এক্সট্রা হতো সেটাও ভালো লাগবে। তো দেখো কেমন লাগছে, সুন্দর না? খুব কম টাইমের মধ্যে কিন্তু এত সুন্দর একটা ফুলদানি শোলার ফুল দিয়ে বানানো যায়। তো চলো কেমন লাগলো কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবে।